তাহলে আপনি আগে রাজি হতেন না, আগে রাজি হতেন না। তারপরে এরা যখন প্রতিদিন আসলো তারপরের দিকে আপনি কেন
স্টুডেন্টদের কাছে জানবা এই টিচারটা কেমন ব্যবহার করে, বুঝতে পেরেছো?
হেডমাস্টার মশাই স্কুল শ্বশুরবাড়ির পাড়ায় শ্যালিকার কথাতেই চলে স্কুল, প্রধান শিক্ষকের বিরুদ্ধে নতুন অভিযোগ তুলে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। হেডমাস্টার মশাই স্কুল শ্বশুরবাড়ির পাড়ায় মাঝে মধ্যেই শ্যালিকার আগমন সরকারি বিদ্যালয়ে হয়ে উঠেছে শ্বশুরবাড়ি। বিদ্যালয়ের সরকারি নিয়ম না মেনেই যখন খুশি আসা, চেয়ারে পা তুলে ফ্যান চালিয়ে ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা, খাদ্য খাবার খাওয়া, এগুলো প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ঘটনা। নদিয়ার শান্তিপুর ব্লকের নৃসিংহপুর উত্তর কলোনিতে অবস্থিত নৃসিংহপুর গভর্নমেন্ট কলোনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত বিশ্বাসের। কোনো অভিভাবক অভিভাবিকা যদি পড়াশোনা সংক্রান্ত কোনো প্রশ্ন তোলেন, তাকেও হুমকির মুখে পড়তে হয় সেই শ্যালিকা। আজ বিক্ষোভের মাঝে উঠে আসলো আরো নানান চাঞ্চল্যকর তথ্য। মিড ডে মিলের পরিবর্তে শিশুদের দেওয়া হয় বিস্কুট। কেউ বা জানালেন স্কুলে স্মার্ট টিভিতে চলে সিরিয়াল কিংবা কার্টুন। বিস্কুট প্রসঙ্গে তিনি বলেন, সামান্য ব্যয় বরাদ্দে বিস্কুট ছাড়া কোনো উপায় থাকে না, তাই কখনো কখনো সপ্তাহের শেষ শনিবার দেখে এমন করা হয়। মাঝে মধ্যেই যেতে হয়। অ্যাটেন্ডেন্ট খাতা আমি অভিভাবকদের দেখাতে পারি না, তবে এসআই যদি দেখাতে চান নিশ্চয়ই দেখাবো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
স্কুলে যখন ক্লাস নেয় স্যার, তখন স্কুলে হয়তো কোনো ফোন আসে, দরকারি ফোন বা কোনো বাড়ির থেকে গার্জেনই বেশি করে, বাড়ির গার্জেন ফোন আসলে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলে, বাচ্চাটাকে ওই বিষয়টা ওই বিষয়টা বোঝায় না, ছেড়ে দেয়।
আর কি কি অভিযোগ?
আর আর পড়াতে পড়াতে ছেলে মেয়েদের ভালো পড়লে কি এরকম আংটি আছে, আংটিতে এমন গাঁটটা মারে মাথায়, তাহলে মাথাতে তো লাগবে, একটা মাথা জিনিস, একটা নরম মস্তিষ্ক জিনিস, আঘাত লাগলে তখন দায়িত্ব নেবে কে?
আর
মাথায় গাঁটটা মারে। আর মাঝে মধ্যে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়ে।
মিড ডে মিল এই সমস্ত কোনো অসুবিধা আছে?
মিড ডে মিলে বলতে ডিমটা খুবই কম দিচ্ছে এখন, ডিমটা দেওয়াই হচ্ছে না।
আর স্কুলে আসার ব্যাপারে?
মাঝে মধ্যে বিস্কুট দেয় খাবারের বদলে, ডাল সয়াবিন।
ডাল আর সোয়াবিন ছাড়া আর কিছু মিড ডে মিলে জোটে না, ডাল সোয়াবিন।
আর স্কুলে আসা বলে স্কুলে
স্কুলে আসা হয়তো এগারোটা স্কুল থাকলে উনি বারোটা ঢোকে, সাড়ে এগারোটা ঢোকে, আবার সকালে সকালে যখন আসে তখন আটটায় সাড়ে আটটায় ঢোকে।
তা আর একজন আপনাদের মতন একজন অভিভাবিকাকে দেখলাম, তাকে নিয়ে সমস্যা, সে কে? সে এখানে কেন?
ওনার শালিকা উনি, ওনার শ্বশুর বাড়ি, ওটা পাশে শ্বশুর বাড়ি ওনার।
হ্যাঁ, তা এই স্কুলটাও শ্বশুরবাড়ি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটাই মনে হচ্ছে।
কি?
উনি সব কিছুতে ইন্টারফেয়ার করে, সব কিছুতে করে।
আচ্ছা
স্কুলে কোনো কাজ হলে সরস্বতী পুজো বলে কোনো কিছু খাওয়াবে, ওনার সব দায়িত্ব ওনাকে দিয়ে দেয় হেড স্যার।
আচ্ছা, তা আপনাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে গার্জেনদের নিয়ে, তাদের অন্যদের কাউকে দায়িত্ব দেয় না এ ব্যাপারে?
ওনার শালি বলে সব দায়িত্ব ওনাকে দিয়ে দেয়। না, ওনাকে সব দায়িত্ব, স্কুলে মানে কি খাওয়াবে, কি করবে, কাকে দিয়ে কি কাজ করাবে, সব দায়িত্ব ওনার।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, প্রিয়াঙ্কা হালদার।
নাম কি? আপনার বাচ্চা পড়ে স্কুলে, কোন ক্লাসে?
হ্যাঁ, পড়ে পড়ে প্রিয়াঙ্কা হালদার।
সময় এবং আপনি এখানকারই মানুষ, সে জায়গায় আপনার কাছ থেকে অনেক সহযোগিতা আশা করে এখানকার মানুষজন। তো সে জায়গায় বিদ্যালয়ে এক শিক্ষক, তিনি মাইনে মানে বহির্ভূত মাইনে না নিয়ে তিনি সন্ধ্যাবেলা একটা বিকালবেলা একটা পড়ানোর ব্যবস্থা করেন। কার অভিযোগের ভিত্তিতে সেই পড়াশোনা বন্ধ করা হলো?
আমি কোনো বন্ধ করার কথা বলিনি, আমি বলেছি যে এখানে এই বিল্ডিংটা যেহেতু আমার নয়, এসআই ডিআই আন্ডারে, তা যেহেতু মানে পাবলিকলি কথা উঠছে যে এখানে, সেই হিসেবে আমি বলেছি
কি কথা হচ্ছে পাবলিকলি, কি কথা হচ্ছে, মানে কোনো কটূক্তি?
যে মাস্টার এখানে টিভি আছে, যেটা টিভিটা ইলিগাল, সেটা টিভি আছে, টিভি দেখে খেলা দেখে, এই কথা উঠছে, টিভি দেখে খেলা খেলা দেখে খবর দেখে, এ কথা উঠছে। সেই হিসেবে আমি বলেছি যদি কোনো কিছু ঝামেলা হয় তাহলে পরবর্তীকালে ঝামেলা হবে, তাহলে যদি পড়ানোর একান্ত ইচ্ছা থাকে তাহলে আপনি ডিআই কাছ থেকে বা এসআই কাছ থেকে পারমিশন করে নিয়ে আসুন, আমি আমার কোনো আপত্তি নেই। আমি এইভাবে বলেছি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনার উপস্থিতি হওয়া নিয়ে। সকালবেলা যখন মর্নিংয়ে স্কুল ছিল তখন সাড়ে সাতটা আটটায় স্কুলে আসতেন, আবার এখন ডের স্কুল এখনও ধরুন আপনি এগারোটা সাড়ে এগারোটায় স্কুলে আসছেন, এরা এটা কি ঠিক? বা একাধিক কামাই করা?
না, কখনো না। আমি প্রয়োজন ছাড়া কামাই করলে সেটা আমার নিজের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর আমি প্রয়োজনে যেটা যাই সেটা আমি টেকনিকে ভেবেছিলাম যে হয়তো আদার্স অফিসিয়াল কাজ থাকলে আমি কাজগুলো গুছিয়ে নিয়ে স্কুলে ঢুকবো, কিন্তু এখন দেখছি না, সেটা হলে ভুল হচ্ছে। আমি আগে স্কুলে অ্যারাইভাল দিয়ে নেবো, তারপরে আমি স্কুলের কাজ অফিসিয়াল কাজ ধীরে ধীরে করবো।
মিড ডে মিল সংক্রান্ত একটা অভিযোগ উঠছে যে মাঝে মধ্যে বিস্কুট দেওয়া হয়, এটা কি ঠিক?
হ্যাঁ, এটা ঠিক দু একদিন দু একদিন দেওয়া হয়েছে, কিন্তু সেটা পরিবেশ পরিস্থিতির উপরে। যেমন এই মধ্যে ভীষণ গরম পড়েছিল, চার পাঁচটা বাচ্চা এসেছিলো, তো তাদেরকে দিলে সেই যে যে টাকা চার পাঁচজনের অ্যালট হয় সেই হিসেবে রান্না করে দিলে হয় না, সেই হিসেবে আমি শুকনো খাবার ড্রাই ফ্রুট দিয়েছি।
কি বিস্কুটের প্যাকেট একটা পাঁচ টাকা দামের, নাকি একটা শুধু সিঙ্গেল বিস্কুট?
বিস্কুটের বিস্কুটের পাঁচ টাকার প্যাকেট এটা দিয়েছি।
আচ্ছা, এটা দিয়েছিলেন। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আসার ব্যাপারে যেটা বলছিলাম যে আপনার অভিভাবকরা তো সকলেই সমান, তো কেউ কেউ এই ধরনের প্রশ্ন করার জন্য তাকে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ দেওয়া হয়েছে?
হ্যাঁ, না, কাউকে বাদ দেওয়া হয়নি তো, না আমি কাউকে থেকে বাদ
এক দু একজন বললেন কিন্তু তাদেরকে বাদ দেওয়া। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনার শ্বশুরবাড়ি সম্ভবত এখানে, এবং তার সংক্রান্ত আপনার শালিকা যিনি, তিনিও এই স্কুলে তার ছাত্র পড়ে, অভিভাবিকা অবশ্যই, কিন্তু তিনি লোকের বাড়িতে বাড়িতে কি কখনো বলে আসছেন তোমরা স্কুলে যাচ্ছ কেন, বিদ্যালয়ে যাওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে, এই ধরনের ব্যাপার?
না না সেরকম সেরকম ঘটনা তো আমি শুনিনি। সে
যখন দেখছেন আপনার কোনো আত্মীয়র জন্য এই জায়গাটা পরিস্থিতিটা সংকুল তৈরি হচ্ছে, তখন কি আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন? তাকে কখনো বলেছেন যে তুমি এখানে যাচ্ছ কেন, বা তোমার তো অধিকার নেই, তুমি বলছো কেন?
হ্যাঁ, সেরকম পরিস্থিতি আমার কানে এলে আমি বলবো যে সে যদি গার্জেন হিসেবে কোনো কিছু করতে পারে সেটা আলাদা ব্যাপার।
না, ওনাদের দাবি হচ্ছে এর আগেও তো মাস্টারমশাই হেডমাস্টারমশাই ছিলেন, তাহলে সেই হেডমাস্টারমশাইয়ের ক্ষেত্রে তো উনি বাড়িতে যেতেন না বা কাউকে বলতেন না, ওনার এত রমরমা বা ওনার এত ঔদ্ধত্য তৈরি হলো শুধুমাত্র আপনার জন্য, যেহেতু জামাইবাবু হেড হেড টিচার সেই জন্য। এটা কি কি মনে করছেন এটা?
না সে না এটা হলে তো সেটা খারাপ, কিন্তু সেরকম পরিস্থিতি তো হয়নি এখন এখন পর্যন্ত আমার চোখে আসেনি।
আচ্ছা, তো এবার আপনি কি চিন্তা ভাবনা করছেন এই যে এত গার্জিয়ান,
আমি চিন্তা ভাবনা করছি যে গার্জেনদের অভিযোগ সবাই ধীরে সুস্থে আসুক বলুক, আমি সে সেগুলো রেকটিফাই করার চেষ্টা করবো।
তো সবাই তো আর ধরুন কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করতে পারে না, ধরে নিলাম আপনার বিরুদ্ধে এটা কোনো মিথ্যে একটা বিষয় খাড়া করতে চাইছে, কিন্তু সেক্ষেত্রে দশজন পাঁচজন এগিয়ে আসে, বাদবাকিরা বলে না মাস্টারমশাই খুব ভালো। তো এক্ষেত্রে এত গার্জিয়ান, এত মা অভিভাবক সবাই আসলেন, সবাই একই কথাই বলছেন এবং এত মাস্টারমশাই আছেন আপনার বিরুদ্ধেই বলছেন, কী কারণে সেটা মনে হচ্ছে?
সেটা কী কারণে এবার আমি তো নতুন এসেছি, কী কারণে আমি বলতে পারছি না।
না, নতুন আসতে পারেন, কিন্তু আপনি এই গ্রামের ছেলে, এই স্কুলের প্রাক্তন ছাত্র, তো সবই তো আপনার।
সেটা ওনাদের পাবে, আমাকে পছন্দ না হতে পারে, সেগুলো আমাকে পার্সোনালি বলুক।
না, পছন্দ কেন হবে না? আপনি যদি সঠিক ডিউটি পালন করেন, নিজে স্কুলে আসেন, পড়াশুনো করান,
হ্যাঁ অবশ্যই আমি সেগুলো সঠিকভাবে আসি, সঠিকভাবে পড়াশোনা করাই চেষ্টাও করছি।
তো করান যখন, তাহলে এত মানুষের আপত্তি কেন?
সেটা তা সেটা তো আমি বলতে পারছি না।
সংখ্যাটা তো এক নয়। আপনার স্কুলে স্টুডেন্ট কত?
অষ্টআশি,
অষ্টআশি। এখানে আজকে কতজন এসেছিল বলে মনে হচ্ছে?
আজকে ফিফটি নাইন এসছে।
না, ছাত্রছাত্রী তো এসছে, কিন্তু অভিভাবক তো প্রায় পঞ্চাশের উপরে, সত্তর আশি জন এসেছে। তাই এত মানুষ এসছে কী কারণে? মানে তার প্রায় মেজরিটি আপনার বিরুদ্ধে বলছে কথা।
সেটা তো এবার আমি আমার আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি, তারপর যদি মানুষের কাজ করতে গেলে এদিক ওদিক হয় সেটা ওনারা বলবেন, আমি সেইভাবে রেকটিফাই করার চেষ্টা করব।
এর পিছনে কোনো কারণ মনে হচ্ছে? তো তো দেখুন, একটা জিনিস, এটা তো ঘটনা যে অভিভাবক ছাত্রছাত্রীদের জন্য আপনারা মাইনে বলুন, পরিষেবা যা কিছু পাচ্ছেন, তো তাদেরকে সঠিক পরিষেবা দেওয়াটা যেমন আপনার কর্তব্য, তাদের বুঝে নেওয়াটাও তাদের দায়িত্ব।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তারা যদি এই ধরনের আপনার সঙ্গে আলোচনা বা কিছু করে, তাতে আপত্তির কিছু তো নেই।
অবশ্যই, না আপত্তি কিছু নেই। আমি
তাহলে আপনার নিকট আত্মীয় মানে অর্থাৎ শালিকা যদি তাদেরকে বাড়িতে গিয়ে বলে আসে কেন তোমরা যাচ্ছ স্কুলে, এটা করছো কেন, এটা যদি বলছেন, ওনারাই বলছেন।
না সেটা তো সেটা তো কমন নয়। সে অভিযোগ তাহলে আমাকে বলুক, আমাকে জানাক, আমাকে সব কিছু জানাক, আমি তার ব্যবস্থা করবো।
আচ্ছা, আর এমনিতে পঠন পাঠন বা সার্বিক বিষয়ে আগামীতে ঠিকঠাক করে চিন্তা ভাবনা করছেন এই নিয়ে?
হ্যাঁ আমি যেমন আগে থেকে আগে যা পঠনটা আমাদের এক শিক্ষক রিপন মণ্ডল মহাশয় প্রস্তাব দিল যে স্মার্ট টিভি কিনে স্মার্ট ক্লাস করার চেষ্টা করো, আমি সঙ্গে সঙ্গে সাই দিয়েছি যে করুক। তাহলে স্মার্ট টিভি চালাতে গেলে একটা ওয়াইফাই দরকার, নেট কানেকশন। আমি পার্সোনালি টাকা দিয়ে আমি ওয়াইফাই কিনে দিয়েছি। এগুলো তো আমি স্কুলের জন্য
মোবাইলে অধিকাংশ সময় আপনি কি মোবাইলে ব্যস্ত থাকেন? অনেকেই বলছে এটা।
না না আমি পার্সোনাল মোবাইলে যেগুলো যেগুলো কাজ, যেমন মিড ডে মিলের রিপোর্ট দেওয়া, এসআইএফ থেকে নোটিশ দিয়ে, বিডিও থেকে নোটিশ এলো, সেগুলো দেখি।
অ্যান্ড আর শিক্ষককে শিক্ষক ছাত্রদের শাসন করবে এটা স্বাভাবিক, কিন্তু সেই শাসনটা হচ্ছে ধরা গেল একটা চড় বা কিছু অন্য কিছু যে যে পোর্শনে শরীরে মারা যায়, কিন্তু আপনি নাকি একটা আংটি দিয়ে মাথায় মারেন যেখানে মাথাটার একটা সমস্যা হতে পারে, এটা এটা কি ঠিক?
হ্যাঁ না সে সেটা তো ঠিক না। এবার দু এক সময় ওটা হয়ে যেতেও পারে বাই চান্স, সেগুলো আমি রেকটিফাই করে নেবো যদি হয় এরকম হয়ে থাকে।
আচ্ছা, কী নাম আপনার আর কি দায়িত্বে আছেন আর ওই স্কুলের নাম?
প্রশান্ত Biswas, National Government Colony Primary School, প্রধান শিক্ষক।
রেগুলার আসেন না, ঠিকঠাক পড়ায় না।
কোন স্যার?
Head sir
আচ্ছা, কী নাম হেড স্যার জানেন?
স্যার প্রশান্ত বিশ্বাস।
আচ্ছা, হ্যাঁ, কী হয়েছে সমস্যাটা কি?
সমস্যা, উনি আসলে পরে গার্জেনরা আসলে কেয়ার করে না, আর স্কুল মাঝে মাঝেই ছুটি দেয়। ছুটি দিলেও বলবে না কিসের ছুটি, না কিছু এরকম কোনো কিছুই বলে না।
আচ্ছা, আপনাদের নাকি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে সব বাদ দিয়ে সেটা বাদ দিয়ে দিচ্ছে কেন?
হ্যাঁ, গ্রুপ আছে।
কেউ প্রতিবাদ করলে সেখান থেকে বাদ দিয়ে দিচ্ছে, বা কোনো মেসেজ আসলে সঙ্গে সঙ্গে সেটা আনসেট হয়ে যাচ্ছে।
প্রতিবাদ করলে
প্রাইভেট স্কুল থেকে কোনো মেসেজ যাচ্ছে, আনসেট হয়ে যাচ্ছে।
আর
আর সবথেকে বড় কথা, উনি টাইমলি স্কুলে আসেন না। এটাই আমাদের বক্তব্য যে টাইমলি তো স্কুলে তো এগারোটার আগে তো স্কুলে স্যাররা আসবে, তো বাচ্চারা স্কুলে এসে রোদের মধ্যে খেলা করছে, কখনো বৃষ্টিতে ভিজছে, অথচ গেট খোলা হচ্ছে না। কিন্তু স্যাররা কখন ঢুকছে? এগারোটা, সাড়ে এগারোটা, বারোটার সময় স্যাররা আসছে।
যখন মর্নিং স্কুল হতো তখন
তখন বাচ্চারা সাড়ে ছটার মধ্যে এসে বসে থাকে।
তখন
আর এই একটা টিভি সিরিয়ালের কথা হচ্ছিল কি স্কুলের মধ্যে টিভি সিরিয়াল?
টিভি সিরিয়াল বলতে বাচ্চারা বাড়ি গেলে যদি জিজ্ঞাসা করি স্যার আজকে কোন কোন স্যার কি কি পড়িয়েছেন, স্যার এটা পড়িয়েছেন, রিপন স্যারের সাইন আমরা দেখি, প্রত্যেকটা স্যারের সাইন দেখি, কিন্তু হেড স্যারের কথা যদি জিজ্ঞাসা করি, মা কার্টুন টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছে আজকে কার্টুন দেখে।
এই স্কুলে টিভি আছে?
হ্যাঁ, স্কুলে হেড স্যার আসার পরে টিভি এসে।
তার মানে কেবল লাইনও আছে।
হ্যাঁ, আর একটা সমস্যা হচ্ছে যে আমাদের
তা সেখানে সিরিয়ালও চলে, সেখানে সিরিয়াল চলে।
সিরিয়ালের কথা তো বাচ্চারা বলে না, বাচ্চারা কার্টুনের কথাটাই বলে। আর একটা সমস্যা হচ্ছে যে আমাদের স্কুলের রিপন স্যার যে দীর্ঘদিন এই স্কুলে আছেন, এই স্কুলের কর্মরত, সে বাচ্চাদের সামনে একটা মেধা পরীক্ষা এবং মেধাবী বাচ্চাদের নিয়ে কিছু একটা মানে এক্সট্রা সন্ধ্যাবেলা করে একটা এক্সট্রা ক্লাস করান, তো সেই ক্লাসটার জন্য কিছু সমস্যা, কিছু কুরুচিকর মন্তব্য তাকে শুনতে হয়েছে এবং আমরা যে এখানে গার্জেনরা মিটিং করছি তার জন্য সেই রিপন স্যারকে অভিযোগ করা হয়েছে, তাকে অভিযুক্তর কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। কিন্তু কথা হচ্ছে আমাদের গার্জেনদের যে মিটিংটা সেটা একান্তই আমাদের গার্জেনদের, এখানে কোনো মানে আবার এটাও শুনেছি মহিলা সমিতি থেকে এটা ডাকা হয়েছে, কিন্তু এটা আমি বলছি সবাই সবার থেকেই বলছি, এখানে কোনো মহিলা সমিতি, কোনো মহিলা সংগঠন বাহিনী নেই, এখানে কোনো স্যার বা কোনো স্যারের বা কোনো গার্জেনের মঞ্চ, এখানে প্রত্যেকটা গার্জেনরা আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে এগারোটার আগে স্যাররা স্কুলে আসছেন না। বিশেষ করে এবার বাচ্চাদের সামনে ঘর ঝাড় দেওয়া হচ্ছে, ধুলোবালিগুলো বাচ্চাদের যায়, কোনো বাচ্চা ডাস্ট অ্যালার্জি আছে তাহলে সেই ধুলোটাই বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। তারপরে রোদের মধ্যে আমরা বাচ্চাদের সাড়ে দশটার মধ্যে স্কুলে পাঠিয়ে দিই, বাবু সাড়ে দশটা বেজে গেছে।
আর আর কি ধরনের অভিযোগ? এ তো হলো স্কুলে ঠিক মতন আসেন না উনি।
হ্যাঁ, এই
হুম,
বাচ্চাদের বলো মারার ব্যাপারটা কি ব্যাপার হলো?
দাঁড়ান, এক এক করে আপনি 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 বলেন। হ্যাঁ, তারপরে বলেন। না, ছাত্রদের জিজ্ঞাসা করে না, ওগুলো বাচ্চা, সেই জন্য বলছি। আর একজন মহিলাকে নিয়ে আপনাদের আপত্তি শুনলাম, তিনি তিনি কে?
হ্যাঁ, ওটা হচ্ছে ওনার পারিবারিক সম্পর্কে ওনার শালী, কিন্তু এ দেখুন স্কুলে তো কোনো এখানে আমাদের স্কুলের সামনে, এবার স্কুলটা তো কারোর সম্পর্কের জায়গা না, স্কুলটা সবার, সেখানে সে শালী হোক জাইম্বু হোক যা হোক যা হোক, স্কুলে শালী জাইম্বুর কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি তার পারিবারিক সম্পর্ক এই স্কুলে টেনে নিয়ে এসছে এবং তার ব্যক্তিগত দিক থেকে আমাদের গার্জেনদের এবং যারা গার্জেন নাও তারাও স্কুলে এসছে, তাদেরকেও কিছু কুরুচিকর মন্তব্য করেছে এবং আমাদের স্কুলে যারা এক্সট্রা স্যার আছে রিপন স্যার, তাকেও তিনি কুরুচিকর মন্তব্যে কথা বলেছেন।
এই হেডমাস্টার শ্বশুরবাড়ি কি এখানে?
এ বিষয়ে আমাদের একটু মানে আমাদের অভিযোগ এটাই যে এই জিনিসগুলো বন্ধ করতে হবে।
মানে কি নাম আপনার?
আমার নাম শিলা শীল, আমার বাচ্চা ক্লাস টু এ পড়ে।
আপনার বাচ্চা পড়ে?
তো আমাদের একটাই কথা যে স্যার নিজেকে শুধরান, হয় টাইমগুলো ঠিকঠাক মেনটেন করুক, না হলে স্যারকে অবিলম্বে বদলি করা হোক। তাছাড়া ইদানিং কি হচ্ছে, মিড ডে মিলের জায়গায় বিস্কুট দেওয়া হচ্ছে, শনিবারে মিড ডে মিল দেওয়া হয়, সেখানে বিস্কুট দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি এসআই অফিসে জানিয়েছেন? কারণ একজন কাউকে বদল করতে গেলে তো সরকারি।
না, এখনো জানানো হয়নি, এটা আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, এবার আমরা লিখিত জানাবো।
এবার জানাবেন তো?
এবার দেখুন, প্রথমেই তো কারোর বিরুদ্ধে প্রথমে আগে ওপর মহলে গিয়ে অভিযোগ করা যায় না। আগে আমরা স্যারকে বলেছি, এর আগের দিন আমরা মিটিং করেছিলাম, সেদিন স্যারকে ভালোভাবে বলা হয়েছে।
কি নাম আপনার? নাম কি?
আপনারা
আমরা স্কুলে গত পরশুদিন গেছিলাম, তো সেদিন মাস্টারমশাইকে আমাকে একটা কথাই বলেছি যে আপনি যে ঠিকঠাক টাইমে স্কুলে আসছেন না, মর্নিং ক্লাসেও আপনি রীতিমতন আটটা সাড়ে আটটা স্কুলে এসছেন, সাড়ে সাতটা স্কুলে এসছেন, হ্যাঁ এইগুলো তো ঠিক না, আপনি আসছেন দেরিতে, অথচ আপনি আপনার যে অ্যাটেন্ডেন্সের খাতায় আমরা বলেছিলাম আপনি যে টাইমটা লিখছেন আপনি কি সঠিক লিখছেন? আপনি স্কুলে এসছেন সাড়ে সাতটা আটটায়, অথচ আপনি যদি স্কুলে লেখার সময় লেখেন আরও তাড়াতাড়ি এসছেন। আমরা বলেছিলাম আপনি খাতাটা দেখান, উনি কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, আর আমাদের কোনো কিছু দেখাতেও উনি পারেননি। এইটা একটা গেল। খাবার দাবারের মান নিয়ে আমরা বলেছিলাম আপনি মাঝে মাঝে আমাদের বাচ্চাদের আমরা দেখেছি বিস্কুট খাওয়ায়, কোনো সময় বাচ্চাদের কম সংখ্যক থাকে বা ওনারা যে কোনো কারণেই হোক, শনিবার শনিবার হোক, বিস্কুট মাঝে মাঝেই খাওয়ায়। আমরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে আমাদের স্কুলের, আমরা ওখানে প্রশ্ন করেছিলাম মাস্টারমশাইকে যে আমাদের বাচ্চাদের যে স্কুলে যে বিস্কুটটা খাওয়ানো হয় সেটা কি ভাতের সমতুল্য, বা বাচ্চাদের এটা খেলে কি ভাতের বাচ্চাদের পেট ভরবে? তো এইটার উত্তর ওনারা আজও দিতে পারেননি। আমরা সেটাই জিজ্ঞেস করেছি বারবার, ওনারা কেন দিতে পারেননি, কোনো উত্তর দেখাতে পারেননি। আর উনি মাঝে মাঝে যে স্কুল কামাই করে, মোটামুটি আপনি ধরে রাখেন ষষ্ঠী থেকে এই অবধি আট থেকে ন দিন বা সাত আট দিন, যাই হোক একটা এরকম একটা কিছু হবে, উনি স্কুল কামাই করেছে। ওনাকে আমরা বলেছি আপনি যে স্কুল কামাই করেছেন আপনি কি এটাকে লিখিতভাবে কামাই করেছেন নাকি আপনি কামাই করেছেন অথচ খাতায় আপনি লেখেননি, আপনি সে তাহলে সেটা আমাদের দেখান। উনি আজও দেখাতে পারেননি। আপনি এইটা এই ব্যাপারে আপনি নিজে গিয়ে ওনাকে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে টিভি টিভি সিরিয়াল দেখার একটা প্রসঙ্গ উঠছিল, সেটা কি কারণ?
না, এইটা এইটা নিয়ে আমি নিজে যেটা জানি না আমি সেটা বলবো না। আর আমাদের আরেকটা মাস্টারমশাই যিনি আছেন রিপন স্যার, তা উনি কিন্তু স্কুল হওয়ার পরেও উনি বাচ্চাদের আরও যারা বাচ্চা আছে ক্লাস ফোর থেকে ফাইভেও উঠে গেছে ওনাকে ভালোবাসেন, আর উনিও পড়ানোর দিক দিয়ে খুব আগ্রহী, বাচ্চারা আরও পড়াবো, ওনার কোনো একঘেয়েমি কোনো ব্যাপার নেই। যার জন্য উনি স্কুলের পরে বৈকেলবেলায় বৈকেলবেলা থেকে সন্ধ্যের দিকে অবধি উনি একটা ক্লাস করায় বাচ্চা, যাতে পড়াশোনায় আরও ভালো হয় তারা। তো সেইটা নিয়েও মনে হয় অভিযোগ এসছে আমাদের যিনি হেড হেডমাস্টার মশাই,
সেটা বিনা পারিশ্রমিক তো, পয়সা নেন না তো দাদা?
না, পয়সা নেই।
না বিনা পারিশ্রমিকে উনি করান, পড়াশোনার দিক থেকে ওনার কোনো ঘাটতি নেই, আমরা যেটা দেখে এসেছি।
যেগুলো স্টুডেন্ট আসলে তাদেরকেই পড়াই, যে ব্যক্তিগত কারো এইটা এটা তা নয়।
আর উনি আমাদের যে যিনি বর্তমান প্রধান হেডমাস্টার মশাই আছেন প্রশান্ত হালদার, উনি আমরা যেটা শোনা গেছে যে উনি রিপন মাস্টারমশাইকে বলেছেন সন্ধ্যাবেলা যে ক্লাসটা হতো সেটা বন্ধ করতে। এবার কেন বন্ধ করার কথা বলেছেন সেটা আপনাদের জানতে হবে।
আচ্ছা, রিপন কি টাইটেল ওনার?
রিপন মণ্ডল
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যেখানে দেখলাম একজন মহিলাকে নিয়ে সমস্যা, প্রায় অনেকেই বলছেন তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি হেডমাস্টার মশাইয়ের শালিকা, তাকে নিয়ে আপত্তি করছে কি?
তিনি হস্তক্ষেপ করছেন। আমরা যে গত পরশুদিন এসেছিলাম মাস্টারমশাইয়ের কাছে যাতে স্কুলটা ভালো চলে, উনি যাতে ভবিষ্যতে আর এরকম না করে, ঠিকঠাক স্কুলটা টাইম টু টাইম করে, তাড়াতাড়ি সময় মতন স্কুলে এসে সময় মতন স্কুল থেকে ছুটির টাইমে যায়। আমরা সে কথাটাই বলতে এসেছিলাম যে মাস্টারমশাই আপনি দেখেন যাতে স্কুলটা আরও ভালোর দিকে যায়, পড়াশোনা ভালোর দিকে যায়। তা সেই ব্যাপারটায় আমরা যারা অভিভাবকরা এসেছিলাম, ওনার যিনি শালী হন ওর নাম হচ্ছে সন্ধ্যা মণ্ডল, ও রীতিমতন দু তিনজনের বাড়িতে গেছে যে তোমরা কেন গেছো, কিসের জন্য গেছো।
তা ও স্কুলের কে যে জিজ্ঞাসা করার?
এইটা ওরও বাচ্চা স্কুলে পড়ে। তা আমার কথা হচ্ছে ওর কিছু যদি জানার থাকে, আমরা যেহেতু গার্জিয়ান মিলে এসেছিলাম স্কুলে যাতে পড়াশোনা ঠিকঠাক করতেন সেই জন্য কোন আমাদের আশা ছিল ও আমাদের সঙ্গে থাকবে, যেহেতু আমরা চাইছি স্কুলটা ভালো হোক, আমরা যাতে স্কুল খারাপ হোক সেদিকে আমরা যাচ্ছি না। তাহলে সেইখানে ও তো আমাদের চার্জ করতে পারে না গার্জিয়ানদের গিয়ে যে তোমরা কেন গেছো, কিসের জন্য গেছো। তোমার আমাদের কথা হচ্ছে ওর কিছু জানার থাকলে সন্ধ্যা ও গিয়ে মাস্টারমশাইকে জানতে পারে যে যে ওরা কেন এসেছিলো, কী ব্যাপার, কী বৃত্তান্ত, বা ওর যেটা হেডমাস্টার মশাই ওর যে জামাইবাবু হয় ও সেটা পারিবারিক ও আলাদা সেটা জানতে পারতো, স্কুলে এসে চার্জ করতে পারতো না, যার জন্য ওর সঙ্গে এখন ব্যক্তিগত আমাদের সম্পর্ক খারাপের দিকে কালির সঙ্গে।
একজন গার্জিয়ান হিসেবে যেটুকু অধিকার তার তুলনায় কি সে অধিকার বেশি ফলায়?
অবশ্যই না হলে সে আমাদের সঙ্গে না থেকে স্কুলটা আরো খারাপের দিকে যাচ্ছে। ও আমাদের সঙ্গে না থেকে ও কি করে যারা যারা বাড়িতে গার্জিয়ান এসেছিলো তাদের বাড়িতে গিয়ে ও বলছে যে তোমরা কেন গেছো, কিসের জন্য গেছো আমাকে বলো। ওকে এই কথা বলার যোগ্য? আমার তো মনে হয় ওর উচিত ছিল আমাদের সঙ্গে থাকা। আমরা এইটাই চাইবো ভবিষ্যতে যাতে স্কুলটা ভালো হয়।
কি চাইছেন আপনারা?
আর উনি যদি মনে করো ওনার পারিবারিক সমস্যার কারণে স্কুলে মাঝে মাঝেই কামাই করবে, তাতে উনি যদি মনে হয় অন্য স্কুলে ট্রান্সফার নিতে চায় উনি নিতে পারে। কেন আমরা চাইবো না স্কুল যাতে খারাপ হয়, আমরা চাইছি বাচ্চাদের পড়াশোনা যাতে ভালোর দিকে যায়, এইটাই আমরা চাই। আর উনি যদি মনে করেন না এখানে থাকবে, তাহলে ওনাকে স্কুলে যা নিয়ম আছে, আর খাবার দাবার অতি জঘন্য, খাবার দাবার আপনার সত্তর আশিটা খাতায় কলমে নব্বইটা আমাদের স্কুলের মোটামুটি ছাত্রছাত্রী আছে। তা সেইখান থেকে দেখা যায় আমাদের প্রায় দিনই ওই দেড় থেকে দু কিলো আলু এনে আলুর ঝোল, এই হচ্ছে বাচ্চাদের খাবার, এছাড়া কিচ্ছু হয় না।
এ ব্যাপারে এসআই স্কুলে জানিয়েছেন? এসআই এর পরবর্তীকালে জানাবেন সেটা?
না, আমরা কিছু জানি না। আমরা চেয়েছিলাম গত পরশু দিন যেটা এসেছিলাম যে ওনাকে একটা জানিয়ে দেওয়ার, যা সুযোগ দেওয়ার জন্য যাতে ভবিষ্যতে না করে, কিন্তু ওনার শালির বারবারন্তে আজকে জিনিসটা আরও বড় আকার ধারণ করেছে।
তাহলে এরপরে জানাবেন তো লিখিতভাবে এসআই অফিসে?
আর সেটা আমরা এখন অভিভাবকরা, হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে আমরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করে সেটা নিয়ে এগোবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ চক্রবর্তী।
আপনার বাচ্চা পড়ে এখানে?
হ্যাঁ, আমার বাচ্চা ওখানে স্কুলে পড়ে, আমার বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে।
কোন ক্লাসে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।